নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এটা আমার একটা বারো মাসি কাঁঠাল।
পারি না।
হ্যাঁ নমস্কার করতে হবে।
করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পা লেগে গেছে। দেখুন, একটা থোকায় 1 2 3 4 5, পাঁচটা কটা আছে মা?
5, হ্যাঁ, 5 6 8 9 10।
5। আচ্ছা আচ্ছা, তো এই গাছে আমরা টোটাল আগে গুনে নেব, ভিডিও শুরুতে আগে গুনে নেব এই গাছে কটা কাঁঠাল আছে।
8 5 2 2 1 2 3 4 5 6 6 7 8 9
আমার গোনো 1 2 3 4 5 6 7 8 9, এই যে আছে 10 আর 11, 11টা কাঁঠাল।
8 10 10 1 2
ঠিক আছে, এইটুকু ছোট গাছে 11টা কাঁঠাল হয়েছে। এটা বারো মাসি কাঁঠাল। আর গাছের গোড়াটা একটু দেখাও। দেখুন, আমি হাত দিয়ে ধরেছি। এই গাছের বয়স 2 বছর। এরকম ভালো জাতের যদি গাছ প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ছোট বড় সব রকম চারাই আছে। আর এই কাঁঠাল গাছটা বর্ষার আগেই সবাই প্রতিস্থাপন করার চেষ্টা করবেন, কারণ অনেক সময় বর্ষার সময় গাছ লাগালে শিকড় পচে মরে যাওয়ার ভয় থাকে। তার জন্য বলবো বর্ষার আগে গাছটা সেট করে ফেলুন, তাহলে বর্ষার পরে দেখবেন গাছ অনেক বড় হয়ে যাবে। অনেক সময় 1 বছর বয়সেও কিন্তু গাছে ফল আসে। এই কাঁঠালগুলো এইটা মনে হয় প্রায় 3 কেজি হয়ে গেছে। এটাও, এগুলো 2 কেজি 3 কেজি সাইজের হয়ে গেছে। এইগুলো মোটামুটি আরও 1 মাস 1.5 মাস আগে কাটলে ভালো হতো। যেহেতু আমার এই গাছে আমি একটু রেখে দিয়েছি ফলগুলো, অনেকে দেখতে চায়, অনেকে তো বিশ্বাস করে না যে গাছে ফল আছে কিনা। একবারে কেটে ফেলে তার ফল দেখাতে পারবো না, তাই রেখে দিয়েছি। তবে এটা কিন্তু কম বেশি সারা বছর চলতে থাকে। আর এই গাছ প্রতিস্থাপন করার জন্য আপনারা একটু ছোট সাইজের গাছগুলো নেবেন, আর মোটামুটি 10 থেকে 12 ফুট অন্তর অন্তর গাছ বসাবেন, তাহলে খুব ভালো হয়। আর গাছ বসানোর সময় হালকা একটু ভার্মি কম্পোস্ট আর একটু গোবরের সার দিয়ে বসাবেন, তাহলেই হবে। 1 ফুট বাই 1 ফুট একটু গর্ত করে নেবেন, সেই গর্তের মধ্যে একটু গোবরের সার আর সবচেয়ে ভালো হয় একটু সর্ষের খোল দিতে পারলে। সর্ষের খোল দিয়ে 15 থেকে 20 দিন রেখে দেবেন, তারপরে গাছ বসাবেন, দেখবেন গাছের গ্রোথ খুব ভালো হবে। আর রাসায়নিক সারটা একটু কম দেওয়াই ভালো। আর সবচেয়ে প্রথমে আপনারা যে জায়গাটায় বসাবেন, বেলে মাটি দোআঁশ মাটিতে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে জল যেন না জমে। বর্ষার জল জমলে কিন্তু আপনাদের এই কাঁঠাল গাছ মরে যাবে। তার জন্য একটু উঁচু জায়গায় গাছগুলো বসাবেন। তো কাঁঠাল তো দেখালাম, এবার একটু চারাটা দেখাই কেমন সাইজের চারা আমার কাছে এখন রেডি আছে। দেখাও, এই চারাগুলো এই 1 সপ্তাহ আগে কাটা হয়েছে। এই দেখো, এইগুলো আর মরবে না। আর উপরে দেখো শেড দেওয়া, একটু ছায়া জায়গা রেখে দিতে হয়, যেহেতু গাছ থেকে কেটে নেওয়া হয়েছে তো। আর এখানেও আছে কিছু, দেখো এই চারাগুলো আর 5-7 দিন পরে আমরা ফুল সানলাইটে দিয়ে দেবো। আর এগুলো লঙ্ঘন গাছ কেটে রাখা হয়েছে, রেস্ট দেওয়া আছে। তো চলো বাইরে কিছু চারা আছে সেগুলো দেখাবো। তো এইগুলো আমার 2 মাস আগে কাটা, মানে 2 মাস আগে কাটা বলতে জোর কলম থেকে 2 মাস আগে কাটা। এগুলো আর মরার কোনো ভয় নেই, একদম ফুল সেট হয়ে গেছে গাছ। এই গাছ যদি এখনও বসানো যায়, বর্ষার পরে দেখবেন এক কোমর সাইজ গাছ হয়ে যাবে, একদম 12 মাসে কাঁঠাল। তো এই গাছ লাগানোর পরে আপনারা এই প্যাকেটগুলো কেটে দেবেন, না হলে দেখবেন গাছের মধ্যে ঢুকে যাবে। কেমন লাগলো আর আমার গাছের মাদার গাছটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চারা যদি প্রয়োজন হয় অবশ্যই আমার Whatsapp এ যোগাযোগ করতে পারেন। আমার Whatsapp নাম্বার 8250964154। যদি অনলাইনে নিতে চান ডাইরেক্ট Whatsapp এ মেসেজ করে দেবেন, আমি আপনাকে বলে দেবো কীভাবে কী করতে হবে। আর আমার নার্সারিতে আসতে হলে আপনাকে আসতে হবে শিয়ালদা অথবা লালগোলা, যেখান থেকে আসুন না কেন আপনাকে কৃষ্ণনগর লোকাল ধরে নামতে হবে বাদকুল্লায় অথবা লালগোলা। বাদকুল্লা স্টেশনে নেমে ওখান থেকে টিকিট কাউন্টারের পাশে অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে অটোতে উঠে বলবেন বাপুজিনগর পাগলা বাবার মন্দির যাব, ওটা হাঁসখালি যাওয়ার অটো। আপনি সুজল বাবার মন্দির ওখানে নেমে আমার নাম বলবেন, আমার নার্সারিটা আপনাকে দেখিয়ে দেবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নমস্কার, সবাই ভালো থাকবেন।